ভাই।
কি?
ওই যে কি?
ঠিলে।
ঠিলে তো ভাই আমিও বুঝলাম।
তাইলে?
রস খাবো, রস খাই না মেলা দিন।
রস পাবো কই?
বুঝছে।
চুরি করবি?
হয়।
তাইলে চল।
চল।
No, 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 no.
তাহলে গাছে ওঠ।
আহা, আমি পারি না আর।
ওঠ ওঠ ওঠ।
ঠিক আছে। ধর ধর ধর।
আও। সেই স্বাদ।
দে দে দে। এটা এদি রস কই?
খেয়ে ফেলাইছি।
গাছ থেকে পারলাম আমি, আর খেয়ে ফেলা দিলি তুই।
হয়।
যাই গো, তোর একদিন কি আমার একদিন।
দাঁড়া দাঁড়া।
কি?
ভাই, আমার ভুল হয়ে গেছে।
শালা, তোর আক্কেল জ্ঞান নেই। গাছ থেকে পারলাম আমি আর খেয়ে ফেলা দিলি তুই। যাই রো। দাঁড়া শালা।